Hello guys, good morning, welcome back to my channel Sumi dot অফিসিয়ালে। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখান থেকে দেখছো খুব ভালো ও সুস্থ আছো। তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমিও আমার পরিবারও। আজ বিপত্তারিণী পুজো, তাই পুজো দিতে যাব। সকাল থেকে উপোস করে রয়েছি, একটু দূরেই যাব পুজো দিতে। বাড়ি থেকে খুব জোর হলে পনেরো কুড়ি মিনিটের রাস্তা। তা আমি গাড়ি করে যাব, মাও যাবে, মেয়ে যাবে, ছেলে যাবে, মানে আমরা চারজন যাব। আর ছোটোটাকে রেখে যাব বাড়িতে, ও দিদির কাছে রেখে যাব, দাদু থাকবে দাদুর কাছে রেখে যাব। তাই জন্য কাজবাজগুলো করে নিচ্ছি। তো চলো বন্ধুরা, রেডি হয়ে তারপর তোমাদের সাথে দেখা করব। তা আমার কাজকর্ম হয়ে গেছে, স্নান টান করাও আমার হয়ে গেছে। তাই জন্য রেডি হবার আগে আমি আলতাটা পরে নিচ্ছি, কেন রেডি হয়ে আলতা পরলে শাড়ির পাড়গুলোতে আলতাগুলো লেগে যায়, ওই জন্যেই আমি আগেই আলতাটা আমি পরে নিচ্ছি। তো চলো বন্ধুরা, আমি পুরো একেবারে রেডি হয়ে যখন বেরোবো তখন তোমাদের সাথে একবার দেখা করব। তো বন্ধুরা, আমি রেডি হয়ে গেছি। এই যে আমার লুক, হালকা পাতলা একটা শাড়ি পরেছি, স্লিভলেস ব্লাউজ পরেছি। তো চলো বেরিয়ে পড়ি। তো আমি বেরিয়ে পড়েছি গাড়ি নিয়ে, আর মা যাচ্ছে টোটো করে। সামনে টোটোটায় মা আছে, তা মা সামনে যাচ্ছে আর আমি পেছনে যাচ্ছি। তো যাওয়া যাক। আর আমি যাওয়ার পথে একটু মিষ্টি নিয়ে নেবো, সন্দেশ নিয়ে নেবো পুজোর জন্য।
আর নিয়েই আমি আবার মন্দিরে চলে আসবো।
তো বন্ধুরা, আমি মন্দিরে।
তো এদিকে চলে এসেছি। আর এই মন্দিরটার নাম হলো বুনো কালীতলা মন্দির, মানে ঠাকুরটার নামই হচ্ছে বুনো কালীতলা, খুব জাগ্রত। আর এটা খাদিনা মোড়ের দিকে যেতে গেলেই আমাদের তোলা ফটক থেকে খাদিনা মোড়ের দিকে যে রাস্তাটা যায় সেই রাস্তাটার দিকে গেলে পরে এই মন্দিরটাকে দেখতে পাওয়া যায়। আর ঠাকুরটা সত্যি করে খুবই জাগ্রত। আর তোমাদেরকেও আমি দেখাবো ঠাকুরটাকে। তা তার আগে আমি পুষ্পাঞ্জলিটা হচ্ছে এখানে, তাহলে পুষ্পাঞ্জলিটা দিয়ে নিই। আর এসে দেখি কি আমার দুই যাও এসে ওই যে আমার পাশেই বসে রয়েছে, দুই যা, বড় যা মেজো যা দুজনাই বসে রয়েছে। তা ভালো হয়েছে দুই যার সাথে দেখা হয়ে গেছে, আমরা তিন যা মিলে ও পুষ্পাঞ্জলিটা দেবো। তাই এই যে দিয়ে নিই, তারপর একটু ধূপ মোমবাতি জ্বালাবো, নমস্কার করবো, চরণামৃত নেবো, তারপর আবার বাড়ি ফিরে যাবো। এই যে আমাদের পুষ্পাঞ্জলি হয়ে গেছে, আমরা ফুলগুলো এবার দিয়েও দিচ্ছি। আর এদিকে আমাদের ডোরগুলো ওই বামুন মশাই বেঁধে দেয়। মানে এই মন্দিরের একটা নিয়ম খুব ভালো, যেটা অন্য কোনো মন্দিরে দেখি না কো, এই মন্দিরে বামুন ডোরগুলো বেঁধে দেয় হাতে হাতে। এই যে আমরাও বাঁধবো, তা মাকে বললাম যে চলো তুমি ডোরটা নাও, ডোরটা খুললো। এবার সবাইকে এই যে আমার বড় যাকে আগে বেঁধে দিচ্ছে, এবার মেজো যাকেও বাঁধবে, তার আগে আর একজনকে বেঁধে দিচ্ছে, দিয়ে তারপরে আমায় বাঁধবে। তো এই যে আমি ওনার কাছে গেলাম ডোরটাকে নিয়ে, তো উনি এবার আমার ডোরটাকে বেঁধে দিচ্ছেন বা হাতে, আর মাকেও বেঁধে দেবে। তার আগে মা টাকাটা আমার হাতে দিয়ে দিল। তা হাতে টাকাটা উনি নেন না, ওনার পকেট আছে, ওই পকেটেই ওনাকে টাকাটা দিতে হয়। তা আমার যাও দিয়েছে পকেটে, আমিও দিয়েছি পকেটে। আর এই যে ঠাকুরটাকে তোমাদের সামনে থেকে একবারে দর্শন করাবো, তো চলো তার আগে আমি ধূপ মোমবাতিটা জ্বালিয়ে নিই। আর এত ধোয়া আর এত রোদ্দুর উঠেছে, মানে কিছু বলার নেই, প্রচণ্ড রোদ্দুর আর প্রচণ্ড এইখানে ধোয়া, চোখটা আমার খুব জ্বালা জ্বালা করছে, মানে মনে হচ্ছে কতক্ষণে এইখানে দেবো দিয়ে মন্দিরের ভেতরে ঢুকবো। এই যে মন্দিরের ভেতরে ঢুকে গেছে, আর এই যে আমি ঠাকুরটাকে প্রণাম করে নিচ্ছি। তা তোমরাও একবার দর্শন করে নাও। আর মা খুব জাগ্রত, তুমি যা চাইবে তুমি তাই পাবে, এটা আমি বিশ্বাস করি, আমি মনে করি, কারণ আমার হয়েছে তো তোমাদেরও হবে, হবে তো নিশ্চয়ই। ঠাকুর তো আছে, ঠাকুর বলেও তো কোনো জিনিস আছে, খারাপটা যেমন আছে ভালোটাও তো তেমন আছে। এই যে ঠাকুর দর্শন করে নাও তোমরা, ঠাকুরের কাছে মানসিক করো। আর তোমাদেরকে সহজ উপায়ে বলে দিচ্ছি, আমাদের এই মন্দিরের ঠিকানাটা হলো খাদিনা মোড়ে যেতে গেলে যেদিকটা আসতে হয় আর কি, মানে তোলা ফটক থেকে এই রুটটাতেই এই বুনোকালীতলা মন্দির পড়ে। যে কেউ কাউকে বললে পরে টোটোতে দেখিয়ে দেবে, খুব জাগ্রত। তোমরা একবার এসে মন্দিরটা ঘুরে যেও, খুব ভালো মন্দির। তো আমার পুজো দেওয়া হয়ে গেছে, এবার আমি বাড়ি চলে আসছি। তো চলো বন্ধুরা দেখতে থাকো। তা আমি বাড়ি এসে গেছি, বাড়ি এসে ছেলেকে একটু আদর করলাম, ছেলে শুয়েছিল, ছেলে তারপর উঠলো, তা ছেলেকে স্নান টান করিয়েও দিয়েছি। আর এদিকে আমি লুচিগুলো বেলে নিচ্ছি, আর ওদিকে মা ভেজে নেবে। তা মাকে বললাম দাও তাহলে আমি লুচিগুলো বেলে নিই, তুমি তাহলে ভাজো। তা আমি লুচিগুলো বেলে নিই।
আর আজকের দুপুরের মেনুতে ছিল ফল, ঠাকুরের ফল ছিল, লুচি ছিল তেরোখানা, আলুর দম ছিল, ছোলার ডাল ছিল, আর সাথে ছিল একটু সিমুই। তো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, একটা করে সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা।